আমরা যখন কাবাঘর তাওয়াফ করি, হজে যাই, তখন আমরা তালবিয়া পাঠ করি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই তাসবিহ আমরা পাঠ করি, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন আল্লাহর মহান বন্ধু, উনি তাওয়াফ করে এক পাশে দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে উনি দেখতেছেন একজন মহিলা তার ছোট দুই অথবা তিন বছরের বাচ্চাকে কাঁধে করে কাবাঘর তাওয়াফ করতেছেন আর বলতেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করতেছেন, আল্লাহর শুকরিয়া আদায় করতেছেন। আল্লাহর মহান বন্ধু ওই মহিলাকে গিয়ে বলতেছেন, মা, আপনি কি তালবিয়া পাঠ করতে পারেন না? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আপনি কি এই তাসবিহ পড়তে পারেন না, নাকি আমি আপনাকে তালকিন দেব? মহিলা বলতেছেন, হুজুর আমি পারি, আমি পড়তে পারি। তাহলে কেন আপনি শুধু আল্লাহর প্রশংসা করতেছেন, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতেছেন, শুধু আলহামদুলিল্লাহ পড়তেছেন কেন? আবার ওই মহিলা বলেন, আপু আপনি কি হাকিকত জানতে চান? তাহলে শুনুন, আমি বিধবা মহিলা, আমার সন্তান আমার সন্তান আছে একটি, আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়েছে, আমার স্বামী এই দুনিয়া থেকে বিদায় হয়েছে। খারাপ মানুষের দৃষ্টি আমার দিকে পড়তেছে, কুদৃষ্টি আমাদের দিকে পড়তেছে। বর্তমান আমাদের সমাজে একই অবস্থা। যখন কোনো মহিলা তার স্বামী মারা যায়, মহিলাটা যদি সুন্দরী হয়, তার যদি এক বাচ্চা অথবা দুই বাচ্চা থাকে, সমাজে খারাপ মানুষের দৃষ্টি তার দিকে পড়ে, বিভিন্ন কুপ্রস্তাব তার কাছে আসে। ওই মহিলা ওইখানে স্বামীর বাড়িতে তার এলাকাতে টিকে থাকাই তার জন্য কষ্টকর হয়ে যায়। মহিলা যদি তার বাড়িতে যায়, চাচাতো ভাই, মামাতো ভাই, দূর সম্পর্কে আত্মীয় বিভিন্নভাবে ফুসলিয়ে ফাসলিয়ে বিভিন্ন রকম কুপ্রস্তাব ওই মহিলার কাছে আসতেই থাকে। তো আমি যেই প্রসঙ্গে আলোচনা করতেছিলাম, ওই মহিলা বলতেছেন, হুজুর আল্লাহর দরবারে আমি প্রশংসা করার, আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করার বলে একটি হাকিকত আছে, তা হলো আমার স্বামী দুনিয়া থেকে বিদায় হয়েছে। আমি যখন বিধবা হয়ে গেলাম, আমার কাছে বিভিন্ন প্রস্তাব আসতে থাকে। আমি আমার সন্তানকে নিয়ে একটি জাহাজে করে এক এলাকা থেকে, গ্রামগঞ্জ থেকে আমি শহরের দিকে রওনা হয়ে গেলাম। প্রতিমধ্যে তুফান আসছে, ওই জাহাজটাকে ডুবিয়ে দিয়েছেন। জাহাজের সমস্ত মানুষ ডেথ হয়ে গেছে, চলে গেছে, কেউ নাই। আমি আমার সন্তান বেঁচে আছি। হঠাৎ করে জাহাজের ওপর প্রান্তে চেয়ে দেখি একজন কালো হাবশি লোক, সেও বেঁচে আছে। সে আমি দুইজন, একজন পুরুষ আর আমি বৃত্ত। এই জাহাজে আর কেউ ছিল না। জাহাজ জাহাজ চলতে আরম্ভ করছে, কোথায় কোন দিকে জাহাজ যাচ্ছে আমরা চিন্তাও করতে পারে নাই। আমি আল্লাহর দরবারে দোয়া করতাম, আল্লাহ ও আল্লাহ তুমি আমাদেরকে এই কঠিন মুসিবত থেকে হেফাজত করো। কিন্তু ওই কালো হাবশি লোকটা সে আমার সৌন্দর্যের দিকে আকৃষ্ট হয়ে গেল, সে আমার দিকে আকৃষ্ট হয়ে গেল, সে আমার সাথে খারাপ কাজ করতে চায়। সে বলতেছে আমি আপনার সাথে খারাপ কাজ করতে চাই। আমি তাকে আমার শরীরে লাগতে দিচ্ছি না, সে আমার লগে লাগতে চায়, সে আমার শরীর টাচ করতে চায়, আমি তার কাছ থেকে এড়িয়ে চলতেছি। সে আমাকে বলতেছে ওপেনলি, সে আমাকে প্রস্তাব করতেছে, তুমি আমার কথায় রাজি হয়ে যাও, না হলে আমি তোমার সাথে জোর করব, জবরদস্তি করব, শক্তি খাটাবো, বল প্রয়োগ করব। ওই যখন পুরুষ এই অবস্থা তার হয়ে গেল, আমি তাকে বলতেছি আল্লাহকে ভয় করো, আল্লাহ আমাদেরকে কঠিন আযাব থেকে হেফাজত করেছে, সমস্ত মানুষ আমাদের কাছ থেকে ডেথ হয়ে গেছে, আমি তুমি বেঁচে আছি, আল্লাহকে ভয় করো। কিন্তু ওই পুরুষকে আমি কিছুতেই, ওই নর পুরুষকে আমি কিছুতেই সামাল দিতে পারতেছি না, সে আমাকে জোর করে আমার শরীরে লাগতে চাচ্ছে। এমন সময় আমি আমার পা দিয়ে ধাক্কা দিয়ে আমার সন্তানকে ঘুম থেকে জাগ্রত করলাম। সন্তান যখন কান্নাকাটি করতে আরম্ভ করলো, আমি ওই নরপিশাচকে বললাম, তুমি একটু অপেক্ষা করো, আমি আমার সন্তানকে একটু খাওয়ায় নেই, তাকে একটু শান্তি দিই, তাকে একটু ঘুম পাড়ানোর ব্যবস্থা করি। আমি আমার সন্তানকে ঘুম পাড়াচ্ছি, কিন্তু ওই পুরুষের সহ্য হচ্ছে না। নরপিশাচ সে আমাকে আমার কুল থেকে আমার সন্তানকে টেনে ছিঁচড়ে নিয়ে নদীতে ফেলে দিল। আমি আমার আল্লাহর দরবারে দোয়া করলাম, আল্লাহ তুমি আমার সন্তানকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাকে কঠিন আযাব থেকে বাঁচিয়েছো, পানিতে ডুবিয়ে মারাও নাই, পানিতে ডুবিয়ে আমি ইন্তেকাল করে নাই, তুমি আমাকে বাঁচিয়েছো, আল্লাহ আমার সন্তানকে তুমি হেফাজত করো। ওই পুরুষ আমার সাথে চাচ্ছে খারাপ কাজ করতে, জানা করতে, সে যখন আমাকে জাপটিয়ে ধরলো, আমার আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আমার সতীত্বের জন্য আল্লাহর দরবারে পানা চাচ্ছি, মাপ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। হঠাৎ করে নদী থেকে একটি মাছের মতো জানোয়ার এসে ওই যুবকটাকে খেয়ে ফেললো। আমাকে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন ওখানে হেফাজত করেছেন। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম। কান্নাকাটি করতে করতে আমি ঘুমিয়ে গেলাম। ঘুম থেকে উঠে দেখি একটি জাজিরার মধ্যে, ছোট একটি জাজিরার মধ্যে আমার জাহাজটা ঠেকলো। আমি ওই জাজিরার মধ্যে নেমে গেলাম, কোনো মানুষ নাই, পেটে ক্ষুধার জ্বালা। আমি দেখতেছি কিছু গাছ আছে, ওখান থেকে ফলমূল খাইলাম। একদিন, দুই দিন, তিন দিন এরকম ভাবে যখন কয়েকদিন চলে গেল, হঠাৎ করে আমি জাজিরা থেকে তাকিয়ে দেখলাম কয়েকজন মানুষ ছোট একটি জাহাজে করে ওই দিক দিয়ে রওনা হয়ে গেল। হুজুর, আমি ওই জাহাজের মানুষকে আহ্বান করলাম, আমাকে বাঁচাও। সমস্ত মানুষ আমার দিকে সাড়া দিল, তারা আমার কাছে আসলো। আসার পরে আমি জাহাজের মধ্যে মাত্র কয়েকজন মানুষ দেখলাম, তাদের মধ্যে আমার ওই দুই বছরের সন্তানটাকে দেখতে পাইলাম। আমি যখন আমার সন্তানকে দেখতে পাইলাম, আমি চিল্লাই আমার সন্তানকে বুকে নিয়ে জড়িয়ে ধরলাম। ওই পুরুষগণ আমাকে বলতেছেন, মা সাবধান হয়ে যাও, তুমি এই জাজিরাতে আছো, এই সন্তানকে তুমি কেন স্পর্শ করলা? আমি বললাম, হুজুর এই সন্তান আমার। আমি বললাম তাদেরকে, সন্তান আমার। তারা বলল, কিভাবে তোমার সন্তান হয়? আমি আমার পুরা ওয়াকিয়া, পুরা ঘটনা তাদেরকে খুলে বললাম। তখন তারা বলল, তাই নাকি? তারা বলল, তাহলে শোনো, তোমার সন্তানকে আমরা কোথায় পেয়েছি? আমরা যখন নদী দিয়ে এই এই সাগর দিয়ে যাচ্ছি, হঠাৎ করে দেখলাম বিশাল আকৃতির একটি মাছ তার পিঠে করে সন্তানটাকে নিয়ে আসতেছে, পিঠে করে সন্তানকে নিয়ে আসতেছে। আমরা যখন ওই সন্তানটার কাছাকাছি আসছি, হঠাৎ গায়েব থেকে আওয়াজ আসছে, এই সন্তানটাকে তোমরা তোমাদের জাহাজে উঠায় নাও, না হলে তোমাদের জাহাজ আমি ডুবিয়ে দিব। আমরা কি করলাম, ওই সন্তানটাকে এই জাহাজে উঠাইলাম। এই কথা যখন ওই মহিলাকে বলল, মহিলা ওই সন্তানকে কুলে নিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, আল্লাহ তোমার দরবারে হাজার শুকরিয়া, তুমি আমাকে হেফাজত করেছো, আমার ইজ্জতের হেফাজত করেছো, আমার সন্তানকে হেফাজত করেছো। যখন আমি হজে আসছি, এই জন্য আমি আর অন্য কোনো তালকিন, অন্য কোনো অন্য কোনো আমল আমার করতে মনে চাচ্ছে না, আমার আল্লাহর দরবারে আমার প্রশংসা করতে মনে চাচ্ছে। এই জন্য আমি আমার আল্লাহর দরবারে বলতেছি, এই জন্য আমি আমার আল্লাহর দরবারে বলতেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আমিও আপনাদেরকে বলতে চাই, আমাদের সমাজে যেই সমস্ত বিধবা মা বোন আছে, তাদের দিকে আমরা আর দৃষ্টিতে তাকাবো না, ও দৃষ্টিতে তাকাবো না, এবং একাকিত্ব কোনো মহিলার সাথে আমরা দেখা করতে যাব না। সে চাচাতো বোন হতে পারে, মামাতো বোন হতে পারে, খালাতো বোন হতে পারে, ভাবি হতে পারে, আমরা তাদের সাথে একা কোথাও নির্জন স্থানে দেখা করতে যাইব না। কারণ আমরা যদি এখানে দুজন একাকিত্বভাবে দেখা করি, ওখানে শয়তান তৃতীয় জন হিসেবে কাজ করে, শয়তান আমাদের মধ্যে কুমন্ত্রণা দিবে, শয়তান আমাদের ভিতরে ষড়যন্ত্র সৃষ্টি করবে। এতে করে আমার ভাবির সংসার নষ্ট হতে পারে, খালাতো বোনের নষ্ট সংসার নষ্ট হতে পারে, মামাতো বোনের সংসার নষ্ট হতে পারে। শুধু তাই নয়, আপনার আমার দ্বারা জানা হতে পারে। যদিও কোনো পুরুষ, হাদিস শরীফের মধ্যে আসছে, যদি কোনো বিবাহিত পুরুষ বিবাহিত নারীর সাথে খারাপ কাজে লিপ্ত হয়, তাহলে তার জেনা ডাবল হয়, ডাবল হয়, ডাবল হয়। বিবাহর পূর্বে যদি কেউ কোনো কারণবশত ভুল ক্রমে শয়তানের কুমন্ত্রণায় পড়ে জানাই কাজে লিপ্ত হয়েছে, সে যদি আমার আল্লাহর দরবারে হাকিকি তওবা করে, আল্লাহর দরবারে কান্নাকাটি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করতে পারে, কবুল করতে পারে। কিন্তু একজন বিবাহিত পুরুষ, একজন বিবাহিত স্ত্রী যদি জানাই লিপ্ত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডাবল জানার গুনাহ তার আমলনামায় লিখে দেয়। এই জন্য আমার ভাইরা, অবশ্যই আমরা নিজেরা হেফাজতে থাকবো, আমাদের মা বোনদেরকে হেফাজত রাখার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জেনা থেকে মুক্তি দান করুক। হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একাকীভাবে কোনো মহিলার সাথে দেখা করবা না। বর্তমান আমরা আধুনিক আধুনিক ডিজিটাল জামানায় আমরা আমাদের ওয়াইফকে আমাদের বন্ধুর সাথে ঘুরতে দিচ্ছি, আমাদের ওয়াইফের পার্সোনাল নাম্বার আমাদের বন্ধুদের কাছে দিয়ে দিচ্ছি। এইগুলা সম্পূর্ণ নিষেধ, এইগুলা সম্পূর্ণ হারাম। আমার ওয়াইফকে যদি, আমার বন্ধুকে যদি আমার ওয়াইফের পার্সোনাল নাম্বার দিয়ে দিই, আর তার সাথে একাকিত্ব দেখা করার সুযোগ করে দিয়েছি। এই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে। আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের হাদিসের আমল করব, হাদিসের অনুসরণ করব। আল্লাহ পাক রব্বুল।